প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই প্রকল্পের মাধ্যমে কবে থেকে টাকা দেবে আপনাদের বাড়ি তৈরি করবার জন্য 1,20,000 টাকা, যার প্রথম কিস্তি 60,000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে আসতে চলেছে, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে নতুন যে টার্গেট রয়েছে বাড়ি তৈরি করার কেন্দ্রীয় সরকারের, অর্থাৎ তৃতীয়বার প্রধানমন্ত্রী গঠনের পরেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে বড় সিদ্ধান্ত মোদী সরকারের, যে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরেই শপথ গ্রহণের পরবর্তীতেই এই বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে টাকা ছাড়া নিয়ে বিভিন্ন রকম রাজনৈতিক মহলে যখন তরজা চলছে, তখনই কিন্তু আপনাদের জন্য সুখবর, 11 লক্ষ লিস্টে বাড়ির নাম তৈরি রয়েছে। তবে সেই টাকা কবে মিলবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত জানানো যায়নি। আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাকে প্রায় কয়েক বছর থেকে কোনো রকম টাকা তৈরি করবার জন্য ইতিমধ্যেই টাকা রিলিজও করেননি। বাড়ি তৈরি করবার জন্য টাকা কিন্তু রিলিজ না করার কারণেই অনেকবার সরব হয়েছেন শাসক দল। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস থেকে বিভিন্নবার চিঠি করে জানানো হয়েছে গ্রামোন্নয়ন দপ্তরকে যে পশ্চিমবাংলায় কেন টাকা দেওয়া হচ্ছে না। তার প্রতি উত্তরে দুর্নীতির কথাই উঠে এসেছে কেন্দ্র থেকে, যে রাজ্যে এই প্রকল্পে দুর্নীতি করার জন্যই কিন্তু এই প্রকল্পকে বাংলা থেকে বঞ্চিত রাখা হয়েছে। তাই ইতিমধ্যে 2024-25 আর্থিক বছর চলে আসলেও এখনও পর্যন্ত মিলছে না এই প্রকল্পের মাধ্যমে টাকা পশ্চিমবাংলার মানুষদের। তবে এটা আর মুখ্যমন্ত্রী দেখতে চান না পশ্চিমবাংলা, সে কারণেই ইতিমধ্যেই নতুন একটি বিজ্ঞপ্তি, আপনারা জানেন 11 লক্ষ লিস্টে যাদের নাম রয়েছে তাদের টাকা ডিসেম্বর মাসে দেওয়ার পুরোপুরি সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এমনটাও জানানো হয়েছে যদি কেন্দ্রীয় সরকার ডিসেম্বরের আগে আগে এই প্রকল্প অর্থাৎ বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে পশ্চিমবাংলার মানুষদের অর্থাৎ গরিব বা খেটে খাওয়া মানুষদের যদি না টাকা দেয়, সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা রাজ্য সরকার নিজের কোষাগার থেকে দেবেন। তবে এই প্রকল্পের মাধ্যমে নতুন করে সার্ভে হওয়ার একটি নতুন রিপোর্টস বেরিয়ে এসেছে, কারণ বিভিন্ন জায়গায় দেখা গেছে এমন যাদের পাকা বাড়ি ছিল না আবেদন করেছিলেন, পরবর্তীতে পাকা বাড়ি হয়ে গেছে, তো সেটা দুর্নীতি হয়ে যাবে কারণ তার পাকা বাড়ি অলরেডি হয়ে গেছে। সে কারণেই তিনি এ প্রকল্পে যেহেতু যোগ্য নন, তার জন্যই পশ্চিমবঙ্গ সরকার প্রশাসনিক বৈঠক করে জানানো গিয়েছে যে পশ্চিমবাংলায় আবারও নতুন করে এই প্রকল্পের সার্ভে করা উচিত এবং সার্ভে করবেন পশ্চিমবঙ্গ সরকার। তবে কোন মাস থেকে, জুলাই মাস থেকে কত তারিখ থেকে সার্ভে হবে এমন কোনো জায়গায় তথ্য কিন্তু মেলেনি। জুলাই মাসে সার্ভে হওয়ার কিন্তু বিভিন্ন জায়গায় রিপোর্টস বেরিয়েছে, তবে কত তারিখ থেকে সেটা এখনও পর্যন্ত জানানো যায়নি। তো রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই 11 লক্ষ পরিবারদের লিস্ট কমপ্লিট করে রেখেছেন, যবে টাকা দেবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তবে আপনার এই প্রকল্পের মাধ্যমে লিস্টে নাম রয়েছে কিনা অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা জানাবেন। তো পশ্চিমবাংলার ইতিমধ্যেই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যে আপডেটসটুকু আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়া নিয়ে নতুন আরও একটি বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন রয়েছে। আজকে আমরা নিউজ পোর্টাল মারফত এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে কী নতুন গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে জানতে হলে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
পশ্চিমবাংলার ইতিমধ্যে মানুষদের অনেকটাই ক্ষোভ কেন্দ্রীয় সরকারের ওপরে, কারণ যদি একজন দুর্নীতি করে সেক্ষেত্রে পুরো প্যানেলটাকে দুর্নীতি বলা যায় না, এমনই কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন পশ্চিমবাংলার গরিব ও দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষজন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে বহুদিন থেকে কোনো রকম বাড়ি তৈরি করেননি এই রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কোনো রকম টাকা কিন্তু রাজ্যকে দেননি এই প্রকল্পের মাধ্যমে। তাই বাড়িও তৈরি করতে পারছেন না অনাহারক্লিষ্ট যে সমস্ত পরিবারগণ রয়েছেন। তবে জানেন আপনারা এই প্রকল্প কী? এই প্রকল্পের মাধ্যমে আপনি আবেদন করলেই কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে আপনাকে 1,20,000 টাকা এককালীন দেওয়া হয়, যাতে করে সেই পরিবার বাড়ি তৈরি করবার জন্য পাকা ছাদ দিয়ে সেই বাড়িতে বসবাস করতে পারে। তার জন্য এই প্রকল্পের সুবিধে নিয়ে এসেছিল কেন্দ্রীয় সরকার। তবে 2022-23 অর্থবর্ষের পরবর্তীতে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া পুরোপুরিভাবে বন্ধ করে দেয় পশ্চিমবঙ্গ রাজ্যকে। তাই ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আপডেটস আমরা দেখতে পাচ্ছি। তবে এই ভিডিওতে আমরা আপনাদেরকে আর্টিকেলটি দেখাবো, সেখানে আপনাদের টাকা দেওয়া নিয়ে কী আপডেটস রয়েছে নতুনভাবে, তাই জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখুন, এই প্রকল্প অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আরও একটি নতুন এবং লেটেস্ট ও গুরুত্বপূর্ণ আপডেটস বলতে পারেন। তো এইরকমই আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলেই লেটেস্ট আপডেটগুলি আপনারা পাবেন। কেন্দ্রীয় সরকার তৃতীয়বার প্রধানমন্ত্রী অর্থাৎ এনডিএ সরকার বৈঠক করবার পরেই কিন্তু জানানো হয়েছে যে পুরো ভারতবর্ষে রুরাল এবং আরবান এরিয়াকে নিয়ে প্রায় 3 কোটি বাড়ি তৈরি করবার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে এই প্রকল্পের মাধ্যমে আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং এই প্রকল্পে আবেদন শুরু হওয়ার পর কবে যাচাই হবে বা কবে আপনার লিস্ট আসবে এমনটা কোনো জায়গায় ঘোষণা করেননি। ইতিমধ্যেই রাজ্যের যে সমস্ত দারিদ্র্যসীমার নিচে পরিবার রয়েছে তাদেরকে বাড়ি তৈরি করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার আশ্বাস দিয়েছিল ইলেকশনের সময়। অর্থাৎ ভোট প্রচারে জানানো হয়েছে যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলে রাজ্য সরকার নিজের কোষাগার থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবেন। এখনও পর্যন্ত সেই টাকা মেলেনি বাংলার মানুষদের। তবে সেই টাকা খুব শীঘ্রই মেলবে, কারণ ডিসেম্বরের ডেডলাইন দেওয়া হয়েছে। তার আগে আবারও নতুন করে সার্ভে করতে চাইছে পশ্চিমবঙ্গ সরকার। কবে থেকে সার্ভে শুরু হবে সেটা নিয়ে কোনো একটা জায়গায় বলা হয়েছে যে জুলাই মাস থেকে শুরু হবে। তবে কত তারিখ থেকে শুরু হবে বা কোন কোন জেলায় হবে এগুলো কোনো রকম বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত আসেনি। কেন্দ্রীয় সরকারও চাইছে এই প্রকল্পের মাধ্যমে যাতে সকল মানুষদের যিনারা যোগ্য তাদেরকে টাকা দেওয়া যায়। তবে এই প্রকল্পের মাধ্যমে অনেক দুর্নীতি হচ্ছে, সে কারণেই কিন্তু টাকা আটকে দিয়েছে পশ্চিমবাংলার মানুষদের। তো ইতিমধ্যেই আপনারা অনেকেই বলছিলেন লিস্টে আপনাদের নাম ছিল, কিন্তু লিস্টে যখন সার্ভে করতে এসে আপনার নাম কেটে দিয়েছে, বা এমনও রয়েছে অনেকের লিস্টে নাম ছিল না, সার্ভে করতে এসে নাম চলে এসেছে তার লিস্টে, তারা টাকা পাবেন কিনা। দেখুন, রাজ্য সরকার এখনও পর্যন্ত 11 লক্ষ বাড়ির লিস্ট তৈরি রয়েছে এমনটা জানিয়েছে।
তবে সেই 11 লক্ষ টাকায় 11 লক্ষ বাড়ির টাকা 60,000 টাকা প্রথম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সকলকেই দেবে কি না এমনটা জানায়নি, কারণ পরে সেই লিস্টটা রিডিউসও করতে পারে, বিভিন্ন বেনিফিশিয়ারিদের নাম সেখান থেকে বাতিলও করতে পারেন পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু দেখা যাক এই প্রকল্পের মাধ্যমে আপনারা অনেকেই বলছেন সার্ভে হওয়া উচিত, কারণ আমরা যোগ্য হয়েও টাকা পাচ্ছি না বা নাম লিস্টে আসছে না, তাই জন্য যদি সার্ভে হয় সেক্ষেত্রে অনেকটাই ভালো হয়। তবে রাজ্য সরকার জানিয়েছে প্রশাসনিক বৈঠক করে যে লিস্ট কিন্তু খুব শীঘ্রই পাবলিশড হবে এবং এই প্রকল্পের মাধ্যমে টাকাও খুব শীঘ্রই আপনাদের আসতে চলেছে। তবে রাজ্য সরকার দ্বারা এতটুকুই জানানো যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলে আমরা দেব, কিন্তু কেন্দ্রীয় সরকার এমনটাই জানাচ্ছে নতুন করে বাড়ি তৈরি করবে, আবারও 3 কোটি বাড়ির লক্ষ্যমাত্রা রয়েছে 2024-25 অর্থ বছরে। আপনারা জানেন 23 তারিখ জুলাই মাসে রয়েছে পূর্ণাঙ্গ বাজেট কেন্দ্রীয় সরকারের, এবং সেই পূর্ণাঙ্গ বাজেটে কী আপডেটস পাবো তখন দিকে আমাদের থাকবে নজর। তাই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লেটেস্ট আপডেট আসলে আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবার এই প্রকল্পের মাধ্যমে আমরা কিছু নতুন নোটিফিকেশানে রিলিজ যে করেছে নিউজ পোর্টাল, সেখানে কিছু আপডেটস পাচ্ছি কিনা এই প্রকল্পের মাধ্যমে, চলুন সেটা একবার আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি এবং জানিয়ে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করতে ভুলবেন। তাই দেখুন, এ সংক্রান্ত আপডেটসে বলা হয়েছে, আবাসে বাড়তে পারে বরাদ্দ, ভোট ব্যাংকে ফাটল, বুঝবে কি? 2024 লোকসভা ভোটে ধাক্কা এসেছে গ্রামীণ এলাকা থেকেই। তাই এবার তৃতীয়বার প্রধানমন্ত্রী চেয়ারে বসে গ্রামেই ফোকাস করছেন নরেন্দ্র মোদী সরকার। সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, এবারে গ্রামীণ আবাস প্রকল্পের রাজ্যের ভর্তুকির পরিমাণ কমপক্ষে 50% বাড়তে চলেছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে সবথেকে বেশি বার্ষিক বরাদ্দ হতে চলেছে গ্রামীণ আবাস প্রকল্পের মাধ্যমে। এই সময় প্রকল্পে আপনার এই সময় থেকে নিউজটি ধাক্কা সব থেকে বেশি এসেছে গ্রামীণ এলাকা থেকেই। তৃতীয়বার প্রধানমন্ত্রীর চেয়ারে বসে গ্রামেই ফোকাস করছেন নরেন্দ্র মোদী। সপ্তাহ দেড়েক আগেই বারাণসীতে কেন্দ্রের নতুন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে পাশে নিয়ে কিষাণ সভা করেছেন নমো। এবং বুধবার আবার সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, গ্রামীণ আবাস প্রকল্পের রাজ্যগুলির ভর্তুকি অংশ গত বছরের তুলনায় কমপক্ষে 50% বাড়িয়ে প্রায় 6.5 বিলিয়ন US dollar বা আনুমানিক 55,000 কোটি টাকা যে পরিকল্পনা ইতিমধ্যে কেন্দ্রের রয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গ্রামীণ আবাস প্রকল্পের সবথেকে বেশি বার্ষিক বরাদ্দ হতে চলেছে, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ দেশের একাধিক রাজ্যের গ্রামীণ এলাকায় লোকসভা ভোটের ভরাডুবি হয়েছে বিজেপির। কেন এমন হলো তার পর্যালোচনাও চলছে পদ্মে। কিন্তু ফল বিশ্লেষণের অপেক্ষায় বসে না থেকে কেন্দ্রীয় সরকার দ্রুত গ্রামীণ এলাকায় ভোটারদের মন ছোঁয়ার প্রক্রিয়া শুরু করে দিতে চাইছে। সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষেই হরিয়ানা, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের বিধানসভা ভোট। এই রাজ্যগুলি নির্বাচনের ফলাফলের ওপর অনেকাংশেই নির্ভর করছে নরেন্দ্র মোদী। অমিত শাহর রাজনৈতিক ভবিষ্যৎ। গ্রামীণ এলাকার ভোট নিজেদের ঝুলিতে টানাই মোদী শাহের যে কাছে এই মুহূর্তে সবথেকে বড় চ্যালেঞ্জ। গ্রামীণ ভোট ব্যাংকের কথা মাথায় রেখে তাই গ্রামীণ আবাস প্রকল্পের কেন্দ্র জোর দিতে পারে বলে রাজনৈতিক মহলের ধারণা। সূত্রের খবর, এবারের লোকসভা ভোটে গ্রামীণ এলাকার বিজেপির ধাক্কা খাওয়াই শুধু নয়, সামগ্রিকভাবে দেশের গ্রামীণ অর্থনীতিও যথেষ্ট চিন্তায় রেখেছে কেন্দ্রকে। ফলে দ্রুত গ্রামীণ অর্থনীতি পুনরুজ্জীবিত করতে না পারলে চলতি বছরের শেষ দিকে 3 রাজ্যের বিধানসভা ভোটের বিজেপিকে যে বড়সড় খেসারত ঠেকাতে হবে সেটাও বিলক্ষণ জানেন মোদিরা। সূত্রের খবর, গত 8 বছরে দেশের 2.6 কোটি দরিদ্র পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনা বা গ্রামীণ আবাস প্রকল্পের আওতায় এসেছে। আগামী কয়েক বছরের মধ্যে গ্রামীণ এলাকায় অতিরিক্ত 2 কোটি বাড়ি তৈরির লক্ষ্য নিয়েছে কেন্দ্রীয় সরকার, যেটা এখন স্পষ্ট নয়, কারণ অনেক জায়গায় 3 কোটি, অনেক জায়গায় 2 কোটি বলা হচ্ছে। যদিও মোদী সরকারের এই পরিকল্পনা বিজেপির নতুন যে জুমলাবাজি বলে কটাক্ষ করছেন তৃণমূল এবং দলের মুখপাত্র শান্তনু সেনের কথায় আবাস যোজনা প্রকল্পের বাংলার প্রাপ্য বকেয়া টাকা এখনও মেটায়নি মোদী সরকার, সেটাও আগে মেটাক, তারপর ওদের পরবর্তী পরিকল্পনার কথা শুনব। যদিও বিজেপি রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্যের কথায় গ্রাম শহরের মধ্যে কোনো বিভেদ রেখা নয়, সব কথাই সবকা প্রয়াস সবকা বিকাশ এই নীতিতে চলছে কেন্দ্রীয় সরকারের। বিরোধীদের সব কিছুর মধ্যে ভোট অঙ্ক খোঁজে। তো সবকা বিকাশ সবকা সাথ, যে সবকা সাথ বা সবকা প্রয়াস বা সবকা বিকাশ যে বলেছিলেন তার সাথেই এই নীতিতে চলছে কেন্দ্রীয় সরকার, এমনটাই কিন্তু শমীক ভট্টাচার্য জানিয়েছেন। এবার এই জায়গাটাতে বলা হয়েছে, কারখানার কাজের যে সীমিত সুযোগ থাকা দেশের যুবকদের একটা বড় অংশ কৃষির সঙ্গে যুক্ত, তাদের কাজে সুযোগ করে দিতে বিভিন্ন প্রকল্প, গ্রামাঞ্চলে রাস্তা তৈরির সমেত গ্রামীণ পরিকাঠামো খাতে খরচ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। আবাসে ভর্তুকি বৃদ্ধি তারই অংশ বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। তো ইতিমধ্যে বুঝতে পারছেন কেন্দ্রীয় সরকার দ্বারা খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আবাসে এবার বরাদ্দ আবারও বাড়তে চলেছে 50%-এরও বেশি। এবার কিন্তু রাজ্যে এবং কেন্দ্রের যে সমস্ত দরিদ্র পরিবারগণ রয়েছে তাদের অনেকটাই সুবিধা হতে চলেছে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে টাকা তো ডিসেম্বরে পাচ্ছেন, তার আগে আবারও কিন্তু যেনাদের টাকা না লিস্টে নাম আসেনি তাদের নাম ওঠানোর জন্য ব্যবস্থা চলছে। প্রায় নতুন করে 3 কোটি বাড়ি নির্মাণের নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় সরকার। আজকের আপডেটটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।